আপনি কি জানেন ভদ্রেশ্বরের তেঁতুলতলা জগদ্ধাত্রী পুজোয় একটি আজব কিন্তু আশ্চর্যকর নিয়ম রয়েছে? জগদ্ধাত্রী পুজোর দশমীর দিনে বুড়িমার বিদায় বেলায় পাড়ার পুরুষেরা শাড়ি পরে আলতা পায়ে মাকে বরণ করে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মহিলারা নয়, পুরুষেরাই শাড়ি পরে বরণ ডালা হাতে মাকে বরণ করে। এই রীতি আজ থেকে নয়, প্রায় দুশো তেত্রিশ বছরের পুরনো। শোনা যায় এই নিয়ম শুরু হয়েছিল ব্রিটিশ আমলে। সেই সময় নিরাপত্তার কারণে মহিলারা বাড়ির বাইরে বেরোতেন না, তাঁরা অন্দরমহলেই থাকতেন। তাই বাড়ির পুরুষেরাই মেয়েদের ভূমিকা নিয়েছিলেন। এমনকি পরিবারের মহিলারা যেভাবে বাড়ির ঠাকুরকে বরণ করেন, সেভাবেই পুরুষরা বরণ করতেন। তখন থেকেই এই পরম্পরা রয়ে গিয়েছে ভক্তির চিহ্ন হিসেবে। এই নিয়ম কেউ ভাঙার সাহস করেনি, কারণ এটি কেবল একটি পুজোর নিয়ম নয়, এটি তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতি, তাদের বিশ্বাস। আজও দশমীর দিনে যখন ছেলেরা শাড়ি পরে মাকে বরণ করে, তখন মনে হয় সময় থমকে গিয়েছে, ভক্তি আর ঐতিহ্য মিশে গিয়েছে একসাথে। রিলটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করুন Optage Media এবং কমেন্টে লিখুন Joy Maa Jagaddhatri.